আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকের ভিডিওতে আমি দেখাবো যদি আপনার ইউটিউব চ্যানেলটা কোনোভাবে লগ আউট হয়ে যায় অথবা আপনার যে ইউটিউব চ্যানেলটা আছে, যেটা যে ফোন দিয়ে আপনি ইউটিউব চ্যানেলটা পরিচালনা করেন সেই ফোনটা যদি হারিয়ে যায়, তাহলে কিভাবে অন্য কোনো ফোনে আপনার এই ইউটিউব চ্যানেলটা লগ ইন করবেন এবং সেই সাথে আপনার ইউটিউব চ্যানেলটার সিকিউরিটি বা নিরাপত্তার জন্য আপনি কি কি পদক্ষেপ নিতে পারেন তাও দেখাবো। তো আজকের এই ভিডিওটা যারা ইউটিউবার আছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তো মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো প্রথমত বলে নেই, আপনার যে ইউটিউব চ্যানেলটা আছে সেটা সাধারণত আপনার জিমেলের সাথে সম্পর্ক সম্পৃক্ত। তো আপনার জিমেল যদি লগ ইন করেন তাহলে অটোমেটিক্যালি কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটাও কিন্তু লগ ইন হয়ে যাবে, এটা হয়তো অনেকেই জানেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার জিমেল অ্যাকাউন্টটা এখানে আছে, এই জিমেল অ্যাকাউন্টটার সাথে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা শো করছে। ইউটিউবে ঢুকলেই আমি এটা দেখতে পাচ্ছি। তো এখন চলুন আমরা জিমেলে চলে যাই। জিমেলে গিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটাকে বাঁচানোর জন্য বা হ্যাক হ্যাক হওয়ার হাত থেকে কীভাবে আমরা রক্ষা করতে পারি সেগুলো এখানে দেখি। তো জিমেলে যাওয়ার পর এখানে দেখতে পারবেন বাম দিকের থ্রি লাইন যে অপশনটা আছে এইখানে আমরা একবার যদি টাচ করে দেই তাহলে অনেকগুলো অপশন চলে আসে এখানে। তাহলে নিচের দিকে আসলে দেখতে পারবেন যে সেটিংস অপশন আছে, এই সেটিংস অপশনে আমরা চলে যাব। এরপর এখানে দেখতে পারবেন যে যে জিমেলটা দিয়ে আপনার চ্যানেল খোলা আছে সেই জিমেলটা এখানে শো করবে, সেখানে আমরা প্রবেশ করব এবং উপরের দিকে ম্যানেজ your Google account এইখানে আমরা টাচ করে দেবো। এখানে যদি আমরা টাচ করে দিই তাহলে এখানে অনেকগুলো অপশান চলে আসছে। এখানে নিচের দিকে পার্সোনাল ইনফো এবং এখানে দুই নম্বর যে সেটিংসটা আছে দেখতে দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যান্ড সাইন ইন। তো আমরা এখানে আমাদের যে সিকিউরিটি নিরাপত্তার কাজ এখানে আমরা করতে পারবো যাতে করে আমাদের ইউটিউব চ্যানেলটা হ্যাক না হয়। তো এখানে টু স্টেপ ভেরিফিকেশন, তারপরে রয়েছে সিকিউরিটি কোড, তারপর pass key and security keys, এখানে অনেকগুলো সবগুলো কিন্তু আপনার নিরাপত্তার জন্য। তো এখানে দেখতে পারবেন রিকভারি ফোন এবং রিকভারি ইমেল, এগুলো কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। যে আপনার দুই নম্বর যে জিমেল আছে, সরি যে জিমেল অ্যাকাউন্ট আছে সেটা কিন্তু এখানে অ্যাড করতে পারেন। সেক্ষেত্রে সেই জিমেল অ্যাকাউন্টে ভেরিফিকেশন কোড আসবে এবং আপনার যে ইউটিউব চ্যানেলটা খোলা আছে যে জিমেলটা ওটা আপনি লগ ইন করতে পারবেন। তো কখনও যদি আপনার ফোন হারিয়ে যায় অথবা জিমেলটা লগ আউট লক আউট হয়ে যায় তাহলে ফার্স্ট অফ অল আপনার জিমেলের যে নামটা আছে এবং যে পাসওয়ার্ড আছে সেটা বসিয়ে লগ ইন করবেন জিমেলে গিয়ে। এবং সেইখানে যদি আপনি আগে থেকে টু স্টেপ ভেরিফিকেশন বা এবং সিকিউরিটির যে অপশানগুলো এগুলো যদি কোনো একটা অন করে থাকেন তাহলে কিন্তু আপনার টু স্টেপ ভেরিফিকেশনে যে নাম্বার দেওয়া থাকবে, যে জিমেল দেওয়া থাকবে, সেই জিমেল বা নাম্বারে কিন্তু ভেরিফিকেশন কোড আসবে, সেই কোডটা বসিয়ে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা লগ ইন করতে হবে। তো আপনার ইউটিউব চ্যানেল সুরক্ষার জন্য বা নিরাপত্তার জন্য কিন্তু এই সিকিউরিটির যে অপশনগুলো আছে এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কীভাবে টু স্টেপ ভেরিফিকেশন চালু করতে হয় সেটা কিন্তু আমি আমার আগের একটি ভিডিওতে দেখিয়েছি। তাছাড়াও আপনি ইউটিউবে সার্চ করলে টু স্টেপ ভেরিফিকেশন এবং YouTube security জনিত অনেকগুলো ভিডিও পাবেন, সেখান থেকে দেখে নেবেন। তো আজকের ভিডিও সাধারণত এই বিষয় ছিল যে আপনার ইউটিউব চ্যানেলটা যাতে হ্যাক না হয় এবং সেই সাথে আপনার ইউটিউব চ্যানেলটা একাধিক ফোনে যে লগ লগ ইন করতে পারবেন। আমার যে ইউটিউব চ্যানেলটি দেখতে পাচ্ছেন এটা আমি সাধারণত একাধিক ডিভাইসে রানিং অবস্থায় কিন্তু আমি লগ ইন করে রেখেছি এবং সেই সাথে আমার আগের ফোনগুলো থেকেও কিন্তু আমি লগ যখন আমার ফোন হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে তখন কিন্তু আমি অন্য ফোনে লগ ইন করেছি ঠিক একই নিয়মে। জিমেলে গিয়েছি এবং সেখানে জিমেলের নাম এবং পাসওয়ার্ড দিয়েছি। এরপর একটি ভেরিফিকেশন কোড আমার রিকভারি ইমেল যে দেওয়া আছে অন্য একটি ইমেল, সেই ইমেইলে কিন্তু চলে গেছিলো এবং সেই ভেরিফিকেশন কোডটি বসিয়ে আমি লগ ইন করতে পেরেছি। এবং সেই সাথে
Gmail, Gmail password, recovery number এবং রিকভারি ইমেল অবশ্যই একটি নোটবুকে লিখে রাখবেন।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি কিছু বুঝে না থাকেন তাহলে কমেন্ট করে জানান এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।